জীবন আসলে এক বিশাল নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। আমাদের সবার ভেতরে লুকিয়ে থাকে হাজারো গল্প, যেগুলো হয়তো কাউকে বলা হয়ে ওঠে না। সে গল্পগুলোই আমাদের একসময় ভেতরে ভেতরে কাঁদায়, আবার সেগুলোই আমাদের শক্তি যোগায় সামনে এগিয়ে যেতে। মানুষ যতই শক্ত হোক না কেন, তার ভেতরে থাকে কোমল একটা হৃদয়, যেখানে জমা থাকে হাজারো স্মৃতি, ভালোবাসা আর স্বপ্ন। আমরা যখন কাউকে ভালোবাসি, তখন তার জন্য পৃথিবীটা অনেক সুন্দর মনে হয়। মনে হয় এই মানুষটাকেই ধরে যদি সারা জীবন কাটিয়ে দেয়া যায়। কিন্তু জীবনের কঠিন সত্য হলো, সব মানুষ সব সময় পাশে থাকে না। অনেক প্রিয় মানুষ একসময় দূরে সরে যায়, হয়তো পরিস্থিতির কারণে, নয়তো ভুল বোঝাবুঝির কারণে, কিংবা সময়ের নিষ্ঠুর খেলায়। তখন হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যায়। মনে হয় বুকে চাপা পড়া একটা পাহাড় নিয়ে হাঁটছি, শ্বাস নিতে কষ্ট হয়, কিন্তু কাউকে বলা যায় না। কষ্টই মানুষকে সবচেয়ে বেশি শক্ত হতে শেখায়। যাকে ছাড়া একদিনও বাঁচতে পারবো না ভেবেছিলাম, তাকেই একদিন ভুলে যেতে হয়। তখনই বোঝা যায়, আসলে মানুষ ভাঙার মধ্য দিয়েই গড়তে শেখে। হয়তো চোখের জল কাউকে দেখানো যায় না, কিন্তু সেই জলই ভেতরের মনের ভার হালকা করে দেয়। জীবনের প্রতিটি কান্না একদিন আমাদের শক্তির চাবিকাঠি হয়ে ওঠে। তবুও মানুষের মনে আশা সবসময় বেঁচে থাকে। যত কষ্টই হোক, হৃদয়ের কোনো এক কোণে সবসময় লুকিয়ে থাকে নতুন ভোরের অপেক্ষা। হয়তো আজ রাতটা অনেক অন্ধকার, কিন্তু আগামীকাল সূর্য উঠবেই। এই বিশ্বাসই মানুষকে আবার হাসতে শেখায়, বাঁচতে শেখায়, আবার নতুন স্বপ্ন দেখতে শেখায়। জীবন আমাদের একটাই শিক্ষা দেয়, কাউকে হারিয়ে থেমে যেও না। যে চলে যায় সে তোমার কাহিনীর অংশ ছিল, কিন্তু পুরো কাহিনী নয়। তোমার জীবনের পথ চলা এখনও বাকি, সামনে এখনও অনেক গল্প লেখা বাকি, অনেক মানুষ আসবে, অনেক স্বপ্ন পূরণ হবে। তাই সবসময় মনে রেখো, কান্না দুর্বলতা নয়, এটা ভালোবাসার গভীরতা। কষ্ট শেষ নয়, এটা নতুন শুরুর সোপান। আর হারিয়ে যাওয়া মানুষরা কেবল স্মৃতিতে থেকে যায়, কিন্তু জীবন কখনো থেমে থাকে না। আজকের কান্নাই আগামী দিনের হাসি তৈরি করবে।
যদি কোনোদিন মনে হয় তুমি একা, মনে রেখো, আকাশের প্রতিটি তারা তোমার সাক্ষী। তোমার হৃদয়ের প্রতিটি ব্যথা তারা জানে। আর এই পৃথিবীতে কেউ না থাকলেও তুমি আছো, তোমার স্বপ্ন আছে, তোমার গল্প আছে। তাই ভেঙে যেও না, থেমে যেও না। হাসতে শেখো, কাঁদতে শেখো, আবার বাঁচতেও শেখো। একদিন এই কথাগুলোই তোমাকে গড়ে তুলবে, আর তুমি নিজেকে নিয়ে গর্ব করবে। সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ।